এতিমখানার মাঠে সব ছাত্রগুলো খেলা করতেছে, কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ আবার গোল্লাছুট। কিন্তু রেদওয়ান এতিমখানার বারান্দায় বসে দুই হাত দুই পায়ের উপর রেখে তার নিচে মাথা করে কান্না করতেছে। একটু আগে মাদ্রাসা সুপার রেদওয়ানকে তার মোটা ব্যাত দিয়ে মেরেছে। আসলে রেদওয়ানের কোনো দোষ নেই। আজ কয়দিন থেকে মাদ্রাসা সুপার রেদওয়ানকে বলতেছে এখান থেকে চলে যেতে। আর রেদওয়ান ঢাকা শহরে বড় একটা নামকরা ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েছে। এই এতিমখানাটা চালায় বাইরের দেশের কোনো এক নামকরা বড়লোক। এখানে আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি সব পড়ানো হয়। এই এতিমখানায় তারা থাকে যাদের বাবা মা দুনিয়ায় নাই এবং কোনো আত্মীয় স্বজন থাকে না। এই এতিমখানা নীলফামারী জেলা কিশোরগঞ্জ থানা মাগুরা ইউনিয়নে আছে। আর রেদওয়ানের বাবা মা মারা যাওয়ার পর রেদওয়ান ছোট থেকেই এই মাদ্রাসায় আছে। রেদওয়ান এখান থেকে পড়াশোনা করে অনেক ভালো রেজাল্ট করে। আর এই এতিমখানায় নিয়ম হচ্ছে ইন্টার পাস করার পর এখানে কেউ থাকতে পারে না। তাই রেদওয়ান যখন ভালো রেজাল্ট করেছে এবং শহরের নামকরা ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েছে, তখন থেকেই এতিমখানার সুপার তাকে যেতে বলতেছে এবং ঢাকা শহরে থাকার জন্য রেদওয়ানের সব ব্যবস্থা করে রেখেছে। আর রেদওয়ান সুপারকে আব্বা বলে ডাকে। কিছুক্ষণ আগের ঘটনা। সুপার বলল, বাবা রেদওয়ান, তুই কি সিদ্ধান্ত নিলি? রেদওয়ান বলল, আব্বা আমি শহরে যাব না, তোমাকে ছেড়ে যাব না, আমি এখানেই থাকবো তোমাদের সবার সাথে। সুপার বলল, দেখ বাবা, এখানের একটা নিয়ম আছে যা আমি ভাঙতে পারি না, আর আমি চাই তুই জীবনে অনেক বড় মানুষ হ। আমার কথা শোন, শুধু তুই না যে ইন্টার পাস করেছে, সবাই চলে গেছে, শুধু তুই আছিস। আর কয়দিন থেকে আমার কোনো কথা শুনতেছিস না তুই। অন্য শিক্ষকগুলো আমাকে দোষ দিতেছে, তোকে আমার সন্তানের মতো দেখি বলে তোকে এখান থেকে যেতে দিতেছি না। শোন বাবা, তুই শহরে গেলে এমন বোকা থাকবি না, সেখানে অনেক ভালো ভালো বন্ধু পাবি। শহরে থাকলে পড়াশোনা শেষ করে চাকরি পাবি, পরে বিয়ে করবি, সংসার করবি, তোর ছেলে মেয়ে হবে, তাদের মানুষের মতো মানুষ করবি। রেদওয়ান বলল, আব্বা আমি অমন জায়গায় থাকতে পারবো না, আমাকে জোর করো না, আমি কোথাও যাব না, আমি তোমাদের সাথেই থাকবো। আর কে কি তোমাকে বলে বলুক, আমি কিছু শুনতে চাই না, যাব না আমি তোমাদের ছেড়ে। সুপার রেদওয়ানের এমন কথা শুনে মোটা ব্যাত দিয়ে রেদওয়ানকে ইচ্ছামতো মারতে থাকে, কিন্তু রেদওয়ান তার কোনো উত্তর দেয় না আর কান্নাও করে না। শেষে যখন রেদওয়ানকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেয়, তখন রেদওয়ান বারান্দায় বসে কান্না করে। এখানে রেদওয়ানের একজন বন্ধু ছিল, তাকে একজন বড়লোক নিয়ে যায় আর তাকে নিজের ছেলে হিসাবে তাদের কাছে রাখে। তারা অবশ্য রেদওয়ানকে নিতে চেয়েছিল, কিন্তু রেদওয়ানের মন এতই বড় যে নিজে কষ্টে থাকবে, কিন্তু তার আপন মানুষগুলোকে কষ্ট পেতে দিবে না। এই এতিমখানার সবাই রেদওয়ানকে অনেক পছন্দ করে আর ভালোবাসে, কারণ কখনো রেদওয়ান কারো সাথে কোনো অন্যায় করে না। নিজের দোষ না থাকলেও অন্যের দোষও নিজের মাথায় পেতে নেয়, কারো গায়ে হাত তুলে না, কারো মুখের উপর কথা বলে না, আর পারলে মানুষকে উপকার করে। রেদওয়ান এতটাই সহজ সরল যে কেউ কোনো কিছু বললে সেটাই মেনে নেয়। আর রেদওয়ানের নিজের কোনো ইচ্ছা বা আশা নেই। সবাই যখন খেলায় ব্যস্ত, রেদওয়ান তখন কান্না করাতে ব্যস্ত। রেদওয়ান সব খেলাই জানে আর অনেক পুরস্কারও সে পেয়েছে, কিন্তু আজ আর সে খেলতে যেতে পারল না। এমন সময় হঠাৎ সব শিক্ষক সুপারকে যা নয় তা বলতেছে। এর কারণ অবশ্য রেদওয়ান। রেদওয়ান এবার চোখের পানি মুছে একটু সামনে এগিয়ে গেল।
সুপার সবাইকে বোঝাতে চাচ্ছে, কিন্তু কেউই বুঝতেছে না। তাই রেদোয়ান নিজেই অফিসে ঢুকে বলল, আব্বা আমি ঢাকা যাব, এখানে থাকবো না। আর স্যার আমার আব্বাকে কেউ কিছু বলবেন না। সবাই রেদোয়ানের কথা শুনে মুখ বন্ধ করে নিল। সুপার বলল, কবে যাবি? রেদোয়ান বলল, সন্ধ্যা তো হয়ে যাচ্ছে, কাল রাতের বাসে করে চলে যাব। সুপার বলল, শোন বাবা, তোর কোনো কষ্ট হবে না, আমার একজন ভালো বন্ধু ঢাকা শহরে আছে, তার মেয়েকে পড়াবি আর তার বাসায় থাকা খাওয়া করবি, আমি তোকে কালকে ঠিকানা লিখে দিব। তারপর সেখান থেকে রেদোয়ান বের হয়ে অজু করতে গেল। অজু করে মাগরিবের নামাজ পড়ে নিজের রুমে গেল। এই তো কয়দিন আগেও এখানে রেদোয়ানের সাথে আরো 6 জন ছিল, তারা সবাই চলে গেছে তাদের নতুন ঠিকানায়, শুধু রেদোয়ান পড়ে আছে এখানে। পুরো রাত রেদোয়ান কান্না করেছে। আজ এত বছর ধরে এক জায়গায় আছে, তার মায়া কেটে উঠাতে পারতেছে না। এত মানুষ এত ভালোবাসা ছেড়ে কেমন করে যাবে রেদোয়ান? আর শহরের মানুষ যদি রেদোয়ানের আপন না হয়। কোনো রকমে ফজর পর্যন্ত জেগেছিল, মানে কান্না করেছে একদম মেয়েদের মতো। সত্যিকার অর্থে রেদোয়ানের পাশে থাকবে এমন কেউ নেই। রেদোয়ানকে শুধু ওর বন্ধু ভালোবাসত আর এতিমখানার সুপার। এখন তো আর রেদোয়ানকে কেউ ভালোবাসবে না। একা একটা মানুষ, বাবা মা মারা যাওয়ার পর থেকেই খুব একা। রেদোয়ান তার জীবনে কাউকে আর পায়নি। ফজরের নামাজ পড়ে এসে রেদোয়ান ঘুমাতে চলে গেল। সারা রাত রেদোয়ান ঘুমায়নি আর রাতে কোনো খাবারও খায়নি, তাই সে ঘুমাতে গেল। আজকে যদি রেদোয়ান এই রুম ছেড়ে দেয় তাহলে নতুন 7 জন ছেলে এখানে ঢুকবে। জোহরের আগে রেদোয়ানের ঘুম ভাঙে। রেদোয়ান ফ্রেশ হয়ে নামাজ পড়ার পর একটু খাবার খেলো। তারপর সে রুমে গিয়ে তার কাপড় গোছানো শুরু করে দিল। রেদোয়ান আজ যে শার্টটা পরেছে এই শার্টের ভেতর দিয়ে আরও 5 জন ঢুকতে পারবে। এখানে এতিমদেরকে বাহিরের দেশের মানুষের ব্যবহার করা পুরাতন পোশাক দেওয়া হয়, তাই তো কারো গায়ে ঠিকমতো পোশাক লাগে না। আর যে পায়জামা পরেছে সেটা অবশ্য ঠিক আছে। এরকম আরও 8টা শার্ট এবং প্যান্ট রেদোয়ানের আছে। সবকিছু গুছিয়ে নিয়ে রেদোয়ান এক এক করে সব এতিম ছেলেগুলোর সাথে দেখা করলো। তারপর সব শিক্ষকের কাছে গেল দোয়া চাইতে। সবার শেষে রেদোয়ান সুপারের রুমে গেল। সেখানে গিয়ে দেখে সুপার জানালার কাছে দাঁড়িয়ে কান্না করতেছে। আমি বললাম, আব্বা চলে যাচ্ছি, দোয়া করো আমার জন্য, আর মনে হয় দেখা হবে না। সাথে সাথে এতিমখানার সুপার রেদোয়ানকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। কান্না করবেই বা না কেন, এত বছর ধরে যাকে নিজের ছেলের মতো করে দেখে এসেছে আজ সেই ছেলে তাকে ছেড়ে অনেক দূরে যাচ্ছে। সুপারের কলিজাটা মনে হয় এখান থেকে চলে যাচ্ছে। এটা ভাবতেই তার চোখ দিয়ে বৃষ্টি ঝরে। সুপার বলল, বাবারে, কালকের মারগুলো তোর খুব লেগেছিল তাই না? আমি বললাম, না বাবা, একটুও লাগে নাই। বাবা তার ছেলেকে মারবে না তো কে মারবে? সুপার বলল, বাবা তোকে ইচ্ছা করে মারি নাই রে, তোকে যে ছেড়ে দিতে ইচ্ছে করতেছে না, আমার যে প্রাণটাই উড়ে যাবে রে বাবা। এই হাত দিয়ে তোকে কখনো মারি নাই, আর কালকে তোকে খুব মেরেছি। আমি বললাম, বাবা কান্না করো না, আমার সাথে কি তোমার দেখা হবে না আর? সুপার বলল, ছুটি পেলে তোর সাথে দেখা করতে যাব বাবা। আর শোন, ওখানে গিয়ে কোনো অন্যায় খারাপ কাজ কিছুই করবি না, আর যে তোর উপকার করবে তার জন্য প্রয়োজন হলে জীবন দিবি।
এখানে যেমন সবকিছু মুখ বুজে সহ্য করেছিস, ওখানেও ঠিক এমন করে থাকবি, কারণ বোবা কালা অন্ধের কোনো শত্রু হয় না। নিয়মিত খাবার খাবি, ঠিকমতো পড়াশোনা করবি, বেশি রাত জাগবি না, খারাপ মানুষের সাথে মিশবি না, কোনো ঝামেলা দেখলে সেখান থেকে সরে যাবি, কোনো বিষয় নিয়ে মুখ খুলবি না, অন্যায় না করেও যদি দোষী হোস সবকিছু মাথা পেতে নিবি। আর তোর যখন পড়াশোনা শেষ হবে তখন তুই সবকিছু বুঝতে পারবি। আমি বললাম, তোমার সব কথা মেনে চলবো বাবা, তোমার সব কথা মেনে চলার চেষ্টা করব, এমন কোনো কাজ করব না যাতে তোমার সম্মান নষ্ট হয়। আর বাবা, সাজিদ যদি কখনো আমার খোঁজ করতে আসে তাহলে আমার ঠিকানা তাকে দিয়ে দিও। সাজিদ আমার মাদ্রাসার বন্ধু। সুপার বলল, এই যে ঠিকানা, ঢাকায় নেমে যাকে জিজ্ঞেস করবি সে তোকে ঠিকানার জায়গায় পৌঁছে দিবে। আর এখানে কলেজের ঠিকানা আছে, আমার বন্ধু রাজুকে বললে তোকে চিনিয়ে দিবে। আর এই যে এখানে ৫,০০০ টাকা আছে, তোর কাজে লাগবে। সবকিছু রেদওয়ানকে বুঝিয়ে দিল সুপার। রেদওয়ান রুমে গিয়ে তার সবকিছু নিয়ে বের হলো। রেদওয়ান যখন ব্যাগ কাঁধে নিয়ে বের হলো তখন মাদ্রাসার সব ছাত্র, পিয়ন, শিক্ষক সবার চোখেই পানি। সবাই শুধু মনে মনে বলতেছে, রেদওয়ান ছেড়ে যাস না আমাদের, তুই থেকে যা। সুপারের চোখ যেন আজকে বাধা মানতেছে না। সুপারের বাবা মারা যাওয়ার সময়ও সুপার এত কাঁদে নাই। রেদওয়ান যখন গেট দিয়ে বের হবে সেখানকার দারোয়ান রেদওয়ানকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। দারোয়ানের জ্বর হলে এই রেদওয়ান তার দেখাশোনা করত। দারোয়ান লুকিয়ে সিগারেট খেলে রেদওয়ান তাকে নানা রকম কথা বলে বোঝাতো। দারোয়ানের খুব কাছের মানুষ ছিল রেদওয়ান। দারোয়ান কান্না করতে করতে রেদওয়ানের পায়ে পড়ে গেল আর রেদওয়ান সাথে সাথে দারোয়ানকে বুকে জড়িয়ে নিল। রেদওয়ান বলল, সালাম ভাই, আমি তোমার ছোট, আমাকে তোমার হাত দিয়ে দোয়া করো, পা ধরে না। আর তোমার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করো এবং তোমার বাবা মায়ের সেবা করিও। সালাম বলল, ভাই রে, তুই ছাড়া আমার এখানে যে কেউ নাই, তুই গেলে কে আমাকে বোঝাবে রে ভাই? রেদওয়ান বলল, সালাম ভাই এমন করে বলো না, তাহলে যেতে পারবো না। সালাম আর কোনো কথা বলল না। সালাম আর রেদওয়ানের কান্না দেখে সবাই আরো জোরে জোরে কান্না করতে লাগলো। কারো চোখ যেন আজকে বাধা মানতেছে না। রেদওয়ান গেটের বাহিরে একটা অটো নিয়ে পাগলাপীর গেল। সেখান থেকে বাসে উঠে রংপুর মেডিকেল মোড়ে নামলো। সেখানে অটো নিয়ে রংপুর কামারপাড়া গেল। সেখানে গিয়ে ঢাকার বাসের একটা টিকিট কেটে নিল। রেদওয়ান যখন ঢাকার বাসে উঠল তখন বারবার বাহিরে দেখতে থাকে, এই বুঝি রেদওয়ানের আব্বা এসে রেদওয়ানকে আবার তার কাছে নিয়ে যাবে। কিন্তু রেদওয়ানকে নিতে কেউ আসলো না। রেদওয়ান যখন সিটে বসলো তখন সবাই রেদওয়ানের দিকে কেমন করে তাকিয়ে থাকলো। কেউ কেউ বলতেছে পাগল, এরকম মানুষকে কেন বাসে উঠতে দিল। তার কারণ হলো রেদওয়ানের শরীরের পোশাক আর পায়ে ছেঁড়া স্যান্ডেল দেখে। রেদওয়ান কাউকে কোনো কিছু বলল না, কারণ এসব মানুষকে বোঝাতে সে সক্ষম নয়। মানুষের কাজ এসব করা, এসব বলা, কিন্তু কখনো তারা মানুষকে সাহায্য করবে না। রেদওয়ানের সাথে যার সিট ছিল সে রেদওয়ানের কাছ থেকে উঠে অন্য সিটে গিয়ে বসলো। বাস চলতে থাকলো। অজানার পথে পাড়ি জমালো রেদওয়ান। যদি কপালে তার সুখ নামক বস্তুটা ধরা দেয়। গাড়ি মাঝরাতে গিয়ে সিরাজগঞ্জে থামলো। বাসের যাত্রীগুলো সেখান থেকে নেমে হালকা খেয়ে নিল, কিন্তু রেদওয়ান কিছুই খেল না, আর তাকে কেউ খেতেও বলল না। যাত্রা বিরতির পর বাস আবার চলতে থাকলো। রেদওয়ান আবার ঘুমিয়ে গেল। ভোরবেলা বাস ঢাকা পৌঁছায়। বাসের হেলপার রেদওয়ানকে ডেকে তুলে বাস থেকে নামতে বলল আর বলল তারা ঢাকা এসে গেছে। বাস থেকে নামার পর রেদওয়ানের খুব ক্ষুধা লাগলো, কিন্তু আশেপাশে কোনো দোকান পেল না। যদি এটা গ্রাম হতো তাহলে সে খাবারের দোকান পেত, কিন্তু পেল না।
রেদোয়ান হাঁটা শুরু করে দিল। এখন যেহেতু ভোর তাই মানুষ খুব কম, তাই রেদোয়ান ভাবল সে যত এগোবে তার পথ আরও কমবে। এক সময় সকাল হয়ে যায়, কিন্তু মজার বিষয় হচ্ছে ঢাকা শহরে এত বড় বড় বিল্ডিং আছে তা রেদোয়ান জানত না। রেদোয়ান একজনকে ঠিকানাটা দেখিয়ে জিজ্ঞেস করলো ঠিকানার জায়গাটা কোথায়। লোকটা তাকে একটা রিক্সাওয়ালা ডেকে সেই ঠিকানার কথা বলল আর রেদোয়ানকে নামিয়ে দিতে বলল। রিকশায় উঠে বসলো রেদোয়ান, আর রিকশা তার আপন গতিতে চলতে থাকলো। এক সময় রেদোয়ানের ঠিকানার জায়গায় রিকশা এসে দাঁড়ালো। রিকশাওয়ালা রেদোয়ানকে বলল এইটা সেই ঠিকানা। রেদোয়ান পকেট থেকে টাকা বের করে রিকশাওয়ালাকে দিল। রেদোয়ান যখন সেই বাসার ভেতরে ঢুকতে যাবে তখন দারোয়ান তাকে ঢুকতে দিতে চায় না, কারণ রেদোয়ানের শরীরের পোশাক। অনেক চেষ্টা করার পরও রেদোয়ানকে ঢুকতে দিল না, তাই রেদোয়ান সেখানে একদিকে দাঁড়িয়ে থাকলো। সকাল গড়িয়ে বিকাল হলো, কিন্তু তাকে নিতে কেউ আসলো না। অনেক মানুষ ঢুকতেছে বের হইতেছে, এর মাঝে কার নাম রাজু রেদোয়ান তা চিনে না। রাত হয়ে গেল, তবুও রেদোয়ানকে কেউ নিতে এলো না। রাতে অনেক বৃষ্টি হচ্ছে, দারোয়ান তবুও রেদোয়ানকে মাথা লুকানোর জায়গাটা দিল না। তখন রাত প্রায় 11টা। নয়তলা থেকে রাজু দেখলো একটা ছেলে ব্যাগ কাঁধে সেখানে দাঁড়িয়ে আছে, যাকে আজ বেশ কয়েকবার দেখেছে রাজু। তখন রাজুর মনে পড়ে গেল আজ তো তার বন্ধুর মাদ্রাসার ছাত্র আসার কথা। তখন রাজু আর দেরি না করে ঘর থেকে ছাতা বের করে নিচে আসে। রাজু বলল, এই ছেলে তুমি রহিমের ছাত্র না? রেদোয়ান বলল, জি সাহেব। রাজু বলল, আরে তুমি এখানে দাঁড়িয়ে কেন, ভেতরে কেন যেতে পারলে না? রেদোয়ান তখন দারোয়ানের দিকে তাকালো। দারোয়ান লজ্জা আর ভয়ে মাথা নিচু করে ফেলল। দারোয়ান বুঝে গেল যে রেদোয়ানের সাথে অন্যায় করে ফেলেছে। রেদোয়ান বলল, না মানে সাহেব, আমি তো জানি না আপনার ঘর কোনটা, তাই যাইনি। রাজু বলল, রহিম যা বলেছিল ঠিক তেমনই তুমি, আমি বুঝে গেছি কেন তুমি ভেতরে ঢুকো নাই, এবার চলো ভেতরে। ভেতরে ঢোকার আগে দারোয়ানকে রাজু বলে দিল এরকম ভুল যেন দ্বিতীয়বার সে না করে। আর রেদোয়ান রাজুর সাথে ভেতরে ঢুকলো। যখনই বিল্ডিংটার দিকে তাকালো তখনই রেদোয়ান অবাক হয়ে গেল, এত বড় বিল্ডিং হতে পারে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতিম ছেলের জীবন গল্পের প্রথম পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবচেয়ে বড় কথা, কারো যদি গল্প ভালো না লাগে তাহলে এড়িয়ে যাবেন। দয়া করে কমেন্টে গালাগালি করে নিজেকে সিগমা নামক ছাপড়ি বানাইতে আসবেন না। ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।